প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আপনাদেরকে পুকুরে মাছ চাষ সম্পর্কে কিছু তথ্য প্রদান করব। আপনাদের সামনে তুলে ধরব কিভাবে মাছ চাষ করতে হয়, কিভাবে পুকুরে গ্যাস নিরসন করা যায় এবং মাছের গ্রোথ কিভাবে বাড়ানো যায়। দর্শক, সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দর্শক, এই বর্ষার সিজনটাতে গ্রাম এবং বিভিন্ন অঞ্চলে মানুষ মাছ চাষ করে থাকে, কিন্তু ভুলবশত অনেকেই মনে করেন যে পুকুরে মাছ ছেড়ে দিলেই হয়তো মাছগুলো বড় হয়ে যাবে। এটা কিন্তু একটা ভুল ধারণা। আর পুকুরে মাছ চাষ করার পূর্বে আপনার কিন্তু একটা প্ল্যানিং করতে হবে এবং পুকুরটা সম্পূর্ণ জীবাণুনাশক করতে হবে। পাথর চুন ব্যবহার করলে এবং ইউরিয়া সার ব্যবহার করলে পুকুর কিন্তু মাছ চাষের জন্য উপযুক্ত তৈরি হয়। প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা মাছ ছাড়ার পূর্বে কোন মাছ সেখানে ছাড়বেন। একসাথে সাদা মাছের সাথে কিন্তু রাক্ষসে মাছ ছাড়া যাবে না, যেমন বোয়াল মাছ, পাঙ্গাস মাছ এবং মাগুর মাছ। তো দর্শক, এই সকল বিষয় অবশ্যই খেয়াল রেখে মাছগুলো ছাড়তে হবে। সাদা মাছ এবং রাক্ষসে মাছ আলাদা আলাদা ছাড়তে হবে। পুকুরের গভীরতা অবশ্যই যেন কম হয়, কারণ পুকুরের গভীরতা বেশি হইলে তখন মাছগুলো নিচের দিকে চলে যায় এবং মাছের গ্রোথটা কম হয়, কারণ নিচের পানি যখন ঠান্ডা থাকে তখন মাছের গ্রোথ হয় না। সাদা মাছের সাথে রাক্ষসে মাছ ছাড়লে আরেকটা বিষয় ই হয়, যেটা হলো রাক্ষসে মাছগুলো কিন্তু ছোট মাছগুলোকে খেয়ে ফেলে। তখন দেখা যায় যে পুকুরে মাছ ছাড়ার পরে মাছ যখন হারভেস্ট করার সময় হয় তখন কাঙ্ক্ষিত রেজাল্ট পায় না কৃষক, তখন ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, পুকুরের মাছ সকালবেলা ভাসে কিনা। যদি সকালবেলা মাছগুলো ভেসে ওঠে তাহলে বুঝতে হবে পুকুরে গ্যাস হচ্ছে এবং এই গ্যাস নিরসনের জন্য এয়ারেটর মেশিন ব্যবহার করতে হবে। কারণ এয়ারেটর মেশিন আর একটা গুরুত্বপূর্ণ বহন করে, সেটা মাছের উৎপাদন ক্ষমতা বাড়ায়। যেমন একটা পুকুরে যদি এক এক মণ মাছ ধরে, সেখানে এয়ারেটর মেশিন ব্যবহার করলে তিন মণ মাছ সেখানে উৎপাদন করা সম্ভব। দর্শক, তাহলে বুঝতে পারলেন মানে মাছের উৎপাদন বাড়ানোর জন্য এয়ারেটর মেশিনটা কতটা জরুরি। এবং পুকুরে আরেকটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ বহন করে, সেটা পুকুরে মাছের অনেক সময় ক্যান্সার রোগ হয়। তো দর্শক, ক্যান্সার রোগটা কিন্তু ফাঙ্গাস থেকে হয়। পুকুরে অনেক ব্যাকটেরিয়া জীবাণু থাকার কারণে দেখা যাচ্ছে এয়ারেটর মেশিন ব্যবহার করে না, ব্যাকটেরিয়া রয়েছে, সেই পুকুরে ফাঙ্গাস পড়ে এবং মাছের ক্যান্সার হয়। একটা মাছের যখন ক্যান্সার হয় তখন দেখা যাচ্ছে ওই প্রজাতির অনেকগুলো মাছের ক্যান্সার হয়ে মাছগুলো মারা যায়। তো তাৎক্ষণিক মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সেই সমস্যা থেকে দূর করতে পারবেন। তো দর্শক, সর্বসময় কৃষি সাফল্য চ্যানেল কৃষি এবং খামারের গল্প তুলে ধরে। তো দর্শক, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।